আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেকের স্মার্টফোনে কিন্তু ফ্লাইট মোড নামে একটা অপশন আছে। তো এই ফ্লাইট মোডের আসলে কাজটা কি, কেন এই ফ্লাইট মোড অপশনটা ফোনে দেওয়া হয়েছে, তো চলুন জানা যাক আসলে এই ফ্লাইট মোডের কাজটা কি। আপনি যদি কোনো প্লেনে ফ্লাই করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই ফ্লাইট মোডটা অন করে রাখতে হবে, অথবা আপনার ফোনটা অফ করে দিতে হবে। কারণ হলো গিয়ে আপনি যদি বিমানে বসে আপনার ফোনটা নেটওয়ার্ক অন রাখেন তাহলে আপনার নেটওয়ার্কে যে ফোনের যে সিগন্যাল এবং বিমানের যে আসলে ওদের সিগন্যাল, এই দুইটার সাথে আসলে সংঘর্ষ হতে পারে বা দুইটার সাথে একটা ঝামেলা বাঁচতে পারে, যে কারণে আপনি কিন্তু বিমানে বসে আপনাকে ফ্লাইট মোড অন করে দিতে হবে। অথবা তো এটার দুই নাম্বার যে কাজটা হলো, আপনার যখন দেখবেন যে ইন্টারনেট ব্যবহার করতে করতে অনেক সময় ইন্টারনেট স্লো হয়ে যায়, তখন আপনি আসলে ফ্লাইট মোডটা ব্যবহার করতে পারেন। ফ্লাইট মোডটা অন করে অফ করে দিলে দেখবেন যে আপনার নেটওয়ার্কটা রিফ্রেশ নিয়ে নেবে। রিফ্রেশ নিলে আবার দেখবেন যে ফাস্ট এবং ফ্রেশ নেটওয়ার্ক আসবে এবং খুব ইন্টারনেট আবারও দেখবেন ভালোভাবে চলতে পারবে। তো সেমভাবে আপনি যদি নেটওয়ার্কের সমস্যা দেখা যায়, নেটওয়ার্কের সমস্যা দেখা দিলেও আপনি কিন্তু ফ্লাইট মোডটা অন করে অফ করতে পারেন। অফ করলে আবার যে আপনার টোটাল ফোনের নেটওয়ার্কটা রিফ্রেশ নেবে, রিফ্রেশ নিলে কিন্তু আবার ফ্রেশ নেটওয়ার্ক আসবে। তো এটার আরও কিছু ইউজেস আছে, যেমন আপনি যদি চান যে আপনি ওয়াইফাই ব্যবহার করে গেমিং করবেন অথবা ব্রাউজিং করবেন কিন্তু আপনাকে কেউ ফোন দিবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্লাইট মোডটা অন করে আপনি নিশ্চিন্তে গেমিং করতে পারবেন অথবা ব্রাউজিং করতে পারবেন, আপনাকে কিন্তু কেউ ফোন দিতে পারবে না। তো এইভাবে আরও এর অনেক কিছু ইউজেস থাকতে পারে, যেমন আপনি যদি চান যে কোথাও ফোনটা রেখে দেবেন কিন্তু কেউ আপনার ফোনে ফোন দেবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে ফ্লাইট মোডটা ব্যবহার করতে পারেন। তো এই ফ্লাইট মোডের আরও যদি কোনো কাজ জানা থাকে আপনাদের, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।